আমাদের মাঝে উপস্থিত আছেন আমার বন্ধু ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্বপ্ন ফাউন্ডেশনের কনিষ্ঠ সদস্য আমার মেয়ে মাইমুনা আশরাফ স্নেহা, আমার একমাত্র মেয়ে। আসলে স্বপ্ন ফাউন্ডেশন দীর্ঘ 17 সাল থেকে কার্যক্রম চলছে এই অঞ্চলে। আমাদের সাথে দীর্ঘ সময় যারা আন্দোলন সংগ্রাম এবং স্বপ্ন ফাউন্ডেশনের সাথে যারা কাজ করছে, আমরা তাদের মাধ্যমে হরিপুর ইউনিয়নে যারা শীতার্ত মানুষ, সত্যিকার অর্থে যারা শীতে কষ্ট করছে, আমি তাদের জন্যই এখানে যারা স্বপ্ন ফাউন্ডেশনের সদস্য আছে তাদেরকে বলেছি যে অত্যন্ত শীতে যারা কষ্ট করছে তাদের হাতে এই কম্বল উপহার দেওয়ার জন্য। কারণ হচ্ছে মানে ক্ষুদ্র পরিসরে আমি তাদেরকে টোকেন দিয়েছি যেন হচ্ছে সে নির্দিষ্টভাবে সেই পায়, কারণ এখানে এইভাবে যদি শৃঙ্খলার মধ্যে না দিই তাহলে আসলে সম্ভব না। তো স্বপ্ন ফাউন্ডেশন এই নামের একটা বিশেষত্ব আছে। হরিপুর ইউনিয়নের দীর্ঘ সময়ে যে কর্মকাণ্ড হয়েছে, হরিপুরের মানুষের কথা আসলে মুখে বলে, কার্যক্রমে নাই। তা আমি ব্যক্তিগতভাবে আমি স্বপ্ন দেখি যে হরিপুরের সাধারণ মানুষ, হরিপুর ইউনিয়নের মানুষ যারা আছে তারা যেন হচ্ছে তাদের স্বপ্ন পূরণ হয়, তাদের জীবনযাত্রা, তাদের চিকিৎসা, যাতায়াত সমস্ত বিষয়ে তারা যেন উপকৃত হয়, সেই কারণে এই আয়োজন। তা আমি আসলে ছোট পরিসরে আমি আমাদের অতিথি আমি মান্নান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আমিরুল ইসলাম আন্টু ভাই, ইঞ্জিনিয়ার
নাম ধরে, নাম ধরে দেখি করে, নাম ধরে দেখি।
আর কার আছে? আর কারো স্লিপ আছে? এই বাবু, তুমি এখানে আসো না কেন? এদিকে আসো। এই সাহেব আলী, এখানে আসো, এখানে আসো। এখানে আসো। দাঁড়াও। ওই, দাও।
বাড়ি যাই।
সাহেব আলী, এদিকে আসো। এটা আমার মেয়ে দিক, মেয়ে দিক। নেন, আমার মেয়ের থেকে নেন। হ্যাঁ, ওই একটা ছবি দিল।
মেয়ে আছে, সবাই আছে।
ওকে, ওকে।
এটা আছে না, এদিকে।
হ্যাঁ, দেন।
দাও মহিলা, দাও।